tomato র ভারে নুয়ে পড়েছে গাছ, দেখেই বোঝা যায় এবার ফলন হয়েছে ভালো। কিন্তু তারপরও খুশি নন Bagerhat এর tomato চাষিরা। তারা বলছেন, সার বীজ বালাইনাশক বাবদ প্রতি কেজি tomato উৎপাদনে যে খরচ হয়েছে তার সিকিভাগও উঠছে না বিক্রি করে। বাজারে দাম মাত্র ২ থেকে ৩ টাকা।
বিক্রি হচ্ছে না, একটা দুইটা কেজি বেশি কি হবে লাভ তো বাড়ির ধারে এই পরিশ্রমের কোনো মজুরি নাই।
ক্ষেত থেকে tomato নিয়ে আসবে, নিয়ে এসে যে বিক্রি করবে, এখন ১ টাকা কেজিতে tomato বিক্রি করতে হচ্ছে।
এদিকে হিমাগার না থাকায় সুযোগ নেই সংরক্ষণেরও। ফলে বাধ্য হয়েই পাইকারদের কাছে কম দামে tomato বিক্রি করতে হচ্ছে কৃষকদের। ক্রেতা সংকটের কোথাও কোথাও খেতেই পচে যাচ্ছে সবজিটি।
যে tomato উৎপন্ন হচ্ছে খুব উন্নত মানের tomato, এই tomato যদি বিদেশে খুব কদর, যদি এই টমেটোগুলো বিদেশে পাঠানোর ব্যবস্থা করে সরকারও লাভবান হবে, আমাদের জনগণ, আমাদের চাষিরাও লাভবান হবে।
কোটি কোটি টাকার tomato নষ্ট হয়ে যাচ্ছে। সরকার যদি এমন কোনো একটা ব্যবস্থা করত, আমরা অনেক লাভবান হতে পারতাম।
প্রতি বছর কয়েক কোটি টাকার tomato নষ্ট হলেও সংরক্ষণের জন্য কোনো উদ্যোগ নেই সরকারের। বরাবরের মতো পদক্ষেপ নেওয়ার আশ্বাস কৃষি কর্মকর্তার।
যে tomato নষ্ট হচ্ছে, অলরেডি আমরা জানিয়েছি মন্ত্রণালয়কে যে আমাদের এখানে যদি কোনো প্রসেসিং সেন্টার বা কোল্ড স্টোরেজ করা যায় তাহলে কিন্তু সস, জ্যাম, জেলি এগুলো তৈরি করে বা কিছু অল্প সময়ের জন্য tomato সংরক্ষণ করে আমরা কিন্তু পরে যদি মার্কেটিং করি ভালো মূল্য পেতে পারি।
এবছর জেলায় ২,২১০ হেক্টর জমিতে টমেটোর চাষ হয়েছে, যা থেকে উৎপাদন হয়েছে ৭৭,০০০ ton. Desk report, Channel 24।